নমস্কার বন্ধুরা, আজকে অলংকারের আঙিনায় যে অলংকারটি নিয়ে আলোচনা করব লিখেই দিয়েছি, এটি হচ্ছে শ্লেষ অলংকার। শ্লেষ অলংকার ব্যাপারটি হচ্ছে এরকম, যে শব্দালঙ্কারে একটি বাক্য একবার ব্যবহৃত হয়ে একাধিক অর্থ প্রকাশ করবে তাকেই আমরা বলবো শ্লেষ অলংকার। শব্দ একটা ব্যবহার হবে একবার, অর্থ হবে একের বেশি, দুটো হতে পারে। তাহলে সেই জন্য আমি এখানে একটা সাংকেতিক বিষয় উল্লেখ করে দিয়েছি। এই শ্লেষ অলঙ্কারকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে অভঙ্গ শ্লেষ আর একটি হচ্ছে সভঙ্গ শ্লেষ। অভঙ্গ শ্লেষ বলতে এখানে শব্দকে না ভেঙেই তার আলাদা আলাদা অর্থ পাবো, কিন্তু শব্দ বসবে একবার। উদাহরণটি লক্ষ্য করুন, বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন। এই যে পুরবী আর এই রবি, শব্দ এক একটাই বসেছে একবার, দুটো অর্থ প্রকাশ করছে। দেখুন, পূরবী রবীন্দ্রনাথের কাব্য আর পূরবী হচ্ছে সঙ্গীতের রাগ, গোধূলিবেলা রাগ। তাহলে এই যে একবার পূরবী শব্দের অর্থ রবীন্দ্রনাথের কাব্য বোঝাচ্ছে, আর একবার পূরবী শব্দের অর্থ সঙ্গীতের রাগ বোঝাচ্ছে। শব্দটাকে ভাঙার কোনো প্রয়োজন নেই আমাদের, সেজন্য এটা হলো কি অভঙ্গ শ্লেষ। ঠিক একই রকম এই রবি দেখুন, রবি মানে রবি হচ্ছে রবীন্দ্রনাথ, পূরবী কাব্য রবীন্দ্রনাথের লেখা, আর রবি হচ্ছে সূর্য। তাই একটা করে শব্দ একবার বসেছে এবং একের বেশি অর্থ প্রকাশ করেছে, দুটো অর্থ প্রকাশ করেছে। শব্দকে ভাঙার কোনো প্রয়োজন হলো না, সেজন্য এটা হলো কি অভঙ্গ শ্লেষ। বিশ্লেষণটা এভাবেই হবে। আর সভঙ্গ শ্লেষ ভাঙতে হবে, শব্দকে না ভেঙে একরকম অর্থ পাচ্ছি, আবার শব্দটিকে ভেঙে একরকম অর্থ পাচ্ছি। এখানে আমি যে উদাহরণটি দিচ্ছি দেখুন, পৃথিবী টাকার বশ, অর্থাৎ পৃথিবী টাকার দ্বারা বশীভূত। এই টাকার শব্দটাকে আমরা যদি এইভাবে ভেঙে নিই, আমি এখানে লাল কালিতে এটা উল্লেখ করেছি, তাহলে এই টা এবং কার এভাবে ভেঙে নিয়ে টা শব্দটিকে পৃথিবীর সঙ্গে জুড়ে দিলাম, তখন কি হলো? তখন বাক্যটি কেমন দাঁড়ালো? পৃথিবীটা কার বশ। প্রথমে ছিল পৃথিবী টাকার বশ, আর দ্বিতীয়বারে অর্থ কি হচ্ছে? পৃথিবীটা কার বশ। তাহলে এখানে ভেঙে আলাদা একটা অর্থ পাচ্ছি আর না ভেঙে আলাদা একটা অর্থ পাচ্ছি। তাহলে যে শ্লেষ অলঙ্কারে শব্দকে না ভেঙে একটি অর্থ আর শ্লেষ সূচক শব্দকে ভেঙে ভিন্ন একটি অর্থ পাব, সেখানে হবে সভঙ্গ শ্লেষ অলঙ্কার।
শ্লেষ অলঙ্কার আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।